বলছি এখানে একটা বাচ্চার মা মারা গেছে, এই বাচ্চাটা কি নাম এই বাচ্চাটা?
হ্যাঁ, নিশিতা পাত্র।
নিশিতা পাত্র।
হুম, হ্যাঁ,
এর মা মারা গেছে কতদিন আগে?
4 বছর।
4 বছর আগে মারা গেছে।
হ্যাঁ, 4 বছর আগে মারা গেছে।
কে হয় এই বাচ্চাটা আপনার?
এই বাচ্চাটা আমার ভাগ্নি হয়।
হ্যাঁ
আমার কাছে, আমার কোলে রেখে দিয়ে বাড়িতে সে তার মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা, এইটুকু বাচ্চাকে রেখে মারা গেছে?
হ্যাঁ, এইটুকু। আর একটা বাচ্চা আছে, এর দাদা, সে আরও একটা বাচ্চা,
আচ্ছা, আরও একটা বাচ্চা আছে,
হ্যাঁ হ্যাঁ,
সেটা ছেলে।
সে কোথায়?
সে ওই কালকে ওই মামা মরে গেছে।
কালকে তার বাবা জোর করে নিয়ে গেছে, তার মামাটা মারা গেছে বলে।
আচ্ছা, এই বাচ্চাটার মামাটা মারা গেছে কালকে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকেই,
কালকে না, পরশু দিনে।
না বুধবারে বুধবারে।
বুধবারে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই বাচ্চাটা এখন আপনার কাছেই থাকে?
হ্যাঁ,
আমার কাছেই থাকে।
এটা কে?
আমি আমি দিদা হই, শাশুড়ি।
দিদা দিদা।
আচ্ছা, এ আপনার মেয়ে ছিল, এর মা?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওহো, তো যাই হোক, বাচ্চাটা এখন আপনার কাছে থাকে না এনার কাছে থাকে?
আমার কাছেই থাকে, আমার কাছেই থাকে, আমাকেই,
ওই ছাউড়ি বইয়েই দেখি। হ্যাঁ, ওরই কাছে বেশি থাকে।
আচ্ছা, আর আপনি কি করেন?
আমার কাছে। আমি কিছুই করিনি, কোথায় কি কোথায় কি পাবো।
আপনার স্বামী এটা?
এই যে আমার স্বামী, হ্যাঁ, ওই রাজমিস্ত্রি জোগাড়ি যায়।
এটা আপনার স্বামী? আচ্ছা, আপনি কি করেন? রাজমিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের খুবই কষ্ট।
আচ্ছা, খুব কষ্ট করে থাকেন তাহলে। ও, আর বাচ্চাটাকে তাহলে আপনারা দেখেন?
হ্যাঁ, দুটো বাচ্চাকে আমিই দেখি।
আপনি দেখেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ, আমার ছেলে মেয়ে দুটো।
মানে আপনাদের এত কষ্ট, তারপর আবার বাচ্চাগুলোকে দেখতে হয়। আপনার ছেলে মেয়ে কটা? আচ্ছা,
আর এরাও
তাদের একটা মেয়েটার বিয়ে হয়ে গেছে, আর
হ্যাঁ,
ছেলে।
ছেলেটাকে কত কষ্ট করে বাইরে পাঠিয়েছি।
আচ্ছা, ছেলেটা বাইরে কাজ করে, আর এই আঙ্কেলটা হচ্ছে রাজমিস্ত্রি লেবারি করে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তারপরেও এত কষ্ট করে আপনাদেরই সংসার চলে, তারপরেও কিন্তু আপনারা এই বাচ্চাটাকে দেখছেন, দুটো বাচ্চাকে আপনি দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, দুটো বাচ্চাকে দেখে আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি তো মহান মানুষ।
আর কি করবো বলো,
আর মোহন মানুষ ওই ওদের বাড়ি ভাত খেয়ে এসেছে।
তুমি কি খেয়েছো বাবু? আচ্ছা,
বল।
নড়ে ভাই ভাত খেয়েছি।
তুমি ওদের বাড়ি ভাত খেয়েছো? তোমার নাম কি?
নিয়ে যেতে পারতো।
নিশিতা পাত্র। তুমি স্কুলে যাও?
স্কুলে যায়।
সেন্তারা স্কুলে যাও? আচ্ছা, আর এটা তোমার কে হবে?
মা,
এটা তোমার মা হবে? আচ্ছা, আর ওটা?
আমার বাবা।
ওটা তোমার বাবা হবে? আচ্ছা, আর তুমি আমার সাথে যাবে?
না না না
কেন যাবে না? চলো আমার সাথে, আমি তোমাকে অনেকগুলো চকলেট দিব।
না, তাও না, না
তাও যাবো না? আচ্ছা, এই জামাটা তোমাকে কে কিনে দিয়েছে? মা?
বলো মা,
মা কিনে দিয়েছে? আচ্ছা, আমিও তোমাকে নতুন নতুন জামা কিনে দেবো। তাও যাবে না?
না না না।
মাকে ছেড়ে যাবে না? হ্যাঁ? আচ্ছা, আজকে কি খেয়েছো তুমি ওদের বাড়ি ভাত?
হুম,
আর তুমি পড়তে বসছো বাড়িতে?
হ্যাঁ,
তুমি পড়তে পারো? তুমি কি কি পড়তে পারো বলো তো?
ও হচ্ছে,
হ্যাঁ, আর একবার বলো।
জোরে বলো।
ও হচ্ছে।
ও আ হচ্ছই। আচ্ছা, তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা হাওড়া ডিস্ট্রিক্টের দেগগ্রামে যে এই পরিবারটির কাছে। তো এই পরিবারটিতে একটা বিশাল বড় মানে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে, যেটা হচ্ছে এই বাচ্চাটা বয়স কত মাসিমা?
4 বছর।
4 বছর। মানে বাচ্চাটা হওয়ার কতদিন পর এর মা মারা গেছিল?
3 মাসে রেখে আমার কাছে মারা গেছে।
মানে 3 মাস যখন এই বাচ্চাটির বয়স, তখন এর মা কোনো কারণে মারা যায় বাচ্চাটার। আর ওর ভাইয়ের বয়স এখন কত? ওর দাদার 9 বছর।
9 বছর।
তার মানে ওর ভাইয়ের যখন 6 বছর বয়স, এই বাচ্চাটা যখন 3 মাস বয়স, তখন এই বাচ্চাটার মা কোনো কারণে মারা যায়।
হ্যাঁ,
তখন বাচ্চাটা পুরো অনাথ হয়ে যায়, তাই তো?
আমার কোলে রেখে। হ্যাঁ, অনেক। হ্যাঁ
তখন আপনি বাচ্চাটাকে তখন থেকে মানুষ করছেন 3 মাস থেকে, মানে ও বলতেও পারবে না যে ওর মাকে বাবাকে, তাই তো?
হ্যাঁ, তখন থেকে আমি মানুষ করি। হ্যাঁ, না না, জানেই না।
জানেই না।
না, হ্যাঁ, আমাকেই মা বলছে, হাজবেন্ডকে বাবা বলছে।
আপনাকে এখন মা বলছে, আপনাকে বাবা বলছে।
হুম
আচ্ছা, এটা আপনার তো ভালো লাগা একদিক দিয়ে, কিন্তু একদিক দিয়ে আবার কষ্টকর বিষয় যে এইটুকু বাচ্চা মা বাবাকে হারিয়ে ফেলেছে।
হুম, কষ্ট। হুম,
এখন আপনাদের সমস্যা কি বলুন?
এখন আমার খুবই কষ্ট, খুবই কষ্ট।
হ্যাঁ, খুবই কষ্ট।
হ্যাঁ, আমি
তো এখন কি করলে ভালো হয় আপনাদের জন্য?
কোনো একটু সাহায্য করলে আমার ভালো হয়।
সাহায্য করলে ভালো হয়।
হুম,
একে আমাকে দিয়ে দিন না, আমি নিয়ে চলে যাই।
যতই কষ্ট হোক আপনাকে আমি দিচ্ছি না।
যত কষ্ট দেবেন না, না দিয়ে দিন না, আপনার তো দুটো বাচ্চা আছে।
না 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 না, তুমি আমার বাবার মতো, ছেলের মতো, তুমি তুমি আমার বাবার মতো।
বাচ্চা দুটো ভাত নিয়ে নাও।
হ্যাঁ
তুমি, তোমাকে আমি ভাত দিয়ে দিচ্ছি, তুমি আমাকে দেখতে হবে।
আচ্ছা, না তাহলে বাচ্চাটাকে আমাকে দিয়ে দেন, আমি নিয়ে চলে যাই।
না, বা যতই কষ্ট হোক আমি দুটো বাচ্চাকে কাউকেই দেবো না।
কাউকে দেবেন?
আমি যেখানে 3 মাস থেকে আমি নাই বা গর্ভধন্য আমি পেয়েছি, যেখানে দুটো বাচ্চাকে, আমি দুটো বাচ্চাকে যতই কষ্ট হোক আমি মানুষ করব।
হ্যাঁ হ্যাঁ, আপনি মানুষ করবেন।
হ্যাঁ, আমি মানুষ করব।
তো এ তো ছোটো আছে, আমার সাথে যাবে।
ও হোক না, যতই ছোট থাক,
চলো আমি নিয়ে চলো। হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো চলো। এ বাবারে, মাকে ছেড়ে যাবে না?
আমার যতই কষ্ট হোক আমি কাউকেই।
আমি তো তোমার মামা হব, মামার সাথে যাবে? যাবে না? আচ্ছা, তোমার চকলেট দেবো বললাম যে,
আমার বলছেন না,
তাহলে তুমি আমাকে চকলেট দাও। দাও, আছে তোমার চকলেট?
বলে আমার পয়সাও নেই, আমার বল পয়সাও নেই।
পয়সা আছে? আমাকে পয়সা দাও তুমি, আমি তোমাকে পয়সা দেবো।
বলে আপনারা বড়ই অনাথ।
এইটুকু বাচ্চাকে আপনি সত্যি মানে গর্ভে ধরেননি, কিন্তু সন্তানের থেকে বেশি ভালো,
হ্যাঁ, সন্তানের চেয়ে আমি বেশি ভালোবাসছি।
মানে এটাই আমার দেখে ভালো লাগলো। কিন্তু যাই হোক, তো বন্ধুরা আজকে আমি এসেছি এটা দেগগ্রামে, হাওড়া ডিস্ট্রিক্টে, যে এই মাসিমার কাছে। তো যেটা বললাম যে এনাদের একটা খুব মানে খারাপ একটা বিষয় ঘটে গেছে, যে এই বাচ্চাটা যে আছে, তোমার নাম কি বললো বাবু?
বলো।
নিশিতা পাত্র। এই যে নিশিতা পাত্র আছে বেবিটা, এর বয়স এখন 4 বছর। এই দাদা আছে, ও দাদার বয়স হচ্ছে 9 বছর। তো এর মা কোনো কারণে আজকে থেকে 4 বছর আগে এর মা মারা যায়, বাচ্চাটি তারপর থেকে এদের কাছে থাকে। তো যাই হোক, আজকে আমি এদের কাছে এসেছি, যতটুকু আমি পারবো এদেরকে সাহায্য করে যাব। আমি আপনার ছেলের মতো, আপনার ছেলে হয়ে আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি।
হুম
এই বাচ্চাটার জন্য নতুন জামা কাপড় নেবেন, এবং আরেকটা যে বাচ্চা আছে সে নেই বাড়িতে, কোথায় গেছে, তার জন্য নতুন জামা কাপড় নেবেন, ঠিক আছে?
হুম, নেই বাড়িতে। হ্যাঁ,
এখানে কিছু টাকা আছে, এই যে দেখো কতগুলো টাকা আমি তোমাকে দিচ্ছি, নাও দু হাতে নাও।
নাও কতগুলো, দু হাতে নাও, দু হাতে।
এই টাকাগুলো আমি দিলাম, ঠিক আছে? এই টাকাগুলো দিয়ে যা বাজার হবে এদের আর কি, সামনে তো পুজো, দুর্গা পুজো, এদের নতুন ড্রেস কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ, না, কোথায় পাবো আমি কিনবো?
কেনা হয়নি।
ছেলে মেয়েকে দুটো খাওয়াতে পারিনি পেট ভরে, আর আমি জামা কাপড় কি করে কিনে
হ্যাঁ,
আমার এতে লিখেছি।
দেবো বলুন?
আচ্ছা, তো যাই হোক, আমি যে টাকা দিলাম এই টাকা দিয়ে এদের দুজনের আগে নতুন জামা কাপড়, ঠিক আছে, আমি কিন্তু এদের জন্যই দিলাম, এদের দুজনের নতুন জামা কাপড় আপনি একটু কিনে দেবেন, ঠিক আছে?
হুম, হ্যাঁ, হুম,
কারণ এরা কিন্তু অনাথ, তাই তো?
হুম, হুম,
তো এই অনাথ বাচ্চা দুটোর জন্য, যদিও অনাথ বলাটা আমার ভুল হবে কারণ আপনি মায়ের মতো করে আছেন, তারপরেও বলছি এদের যা জামা কাপড় হবে একটু কিনে দেবেন।
হুম,
আমি দেখছি আমি কি করতে পারি এদের জন্য, ঠিক আছে? ভালো থাকবেন, আশীর্বাদ করবেন, আমি আপনার ছেলের মতো, ঠিক আছে? আশীর্বাদ করবেন যেন আমি আবার আপনাদের কাছে আসতে পারি, ঠিক আছে?
হুম, হুম।
ভালো থাকবেন বাবু। এই যে আচ্ছা, আমাকে একটা আপ দিয়ে দাও গালে।
না,
আপ দিয়ে দাও।
ওলে বাবা লে।
আরেকটা আরেকটা দাও, ভয় করছে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবু, ভালো থাকো, টাটা করে দাও, টাটা।
টাটা করে দাও।
এই হাতে, হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আমি আসছি, আবার আসবো। হ্যাঁ, ঠিক আছে।